এই জেনজিদের মতকে পরিবর্তন করে তাদের মগজকে ধোলাই করে এই ব্রেন ওয়াশ করে যে মিথ্যা চেতনা বিক্রির ব্যবসা শুরু করেছিল তাদের সেই চেতনা দিয়ে মগজ পরিবর্তনের কার্যকরতা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে যার প্রমাণ পেয়েছি আমরা স্বচক্ষে দেখেছি যে এই ডাকসু এই জাকসু এই রাকসু এবং চাকসু কি এক বিরাট পরিবর্তন এনে দিয়েছে এই জেনজিদের মগজে আমরা দেখেছি গণ বিশ্ববিদ্যালয় যেটি প্রতিষ্ঠাতা ছিলেন ব্যক্তিগতভাবে যোগ্য লোক ছিলেন কিন্তু প্রতিষ্ঠানেও ইসলামী ইসলামী মূল্যবোধ বা বিশ্বাসে বিশ্বাসী লোকদের যাতায়াত বা অবস্থান আসলে সহজ ছিল না সেখানেও আমরা দেখেছি যে ছাত্র শিবির সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করেছে আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাকে বলা হয়ে থাকে রাম এবং বামের সুতিকাগা সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা ইতিহাস এবং কামরুল হাসান নামে শিবিরের এক ছেলে যার কাছে একমাত্র শিবিরের ডায়েরি পাওয়ার কারণে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল আজকে যখন এই রেজাল্টগুলি দেখি তখন আনন্দের চেয়ে চোখের পানিতে ভাসি সবচেয়ে বেশি উনিশশো সালে সালে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যখন চাকসুর বিজয় হয়েছিল আপ আমাদের পূর্ববর্তী ভাই বলেছেন একশোর বেশি রং সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছিল চাকসুর সেই প্রাক্তন কাছে আমি শুনেছি ইতিহাস আর আজকে এই বছর পরে আবার চাকসুতে যখন শিবির বিজয়ী হয়েছে আমরা শেষ অবনত ভাবে আল্লাহ সুবহান তাল্লা দরবারে শুক্রিয়া আদায় করি ই মহান প্রভু তুমি নিশ্চয়ই সত্যকে একদিন বিজয় দেয়া দান করবেই যতই তারা মুখের ফুটকারে নিবিড়ে দিতে যাক না কেন যারা শুনছেন সকলকে আসসালামু আলাইকুম আর জাতীয় সংলাপ জুলাই বিপ্লব অবিশ্বমান চিত্তে বাংলাদেশ সর্বপ্রথম শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিগত জুলাই বিপ্লবে আত্মদানকারী দাংকারী আমার সেই শহীদ সন্তানদের প্রতি যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে এই সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল সন্তানদেরকে যারা হাত হারিয়ে পা হারিয়ে চোখ হারিয়ে অন্ধত্বের জীবন বরণ করে নিয়েছে এই বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা প্রদান করার জন্য সম্মানিত সুদীজান আজকে এই নতুন বাংলাদেশে নতুন করে শিক্ষার কারিকুলাম নতুন শিক্ষা ব্যবস্থা গঠনের জন্য আমাদের এই সেশন বা আজ আলোচনা করার সুযোগ পেয়েছি কথা বলার সুযোগ পেয়েছি সেই জন্যই আল্লাহ শুক্রিয়া আদায় করছি আমরা জানি আবহমান কাল থেকে কি চলে এসছে যে একটি জাতি গঠনের জন্য সবচেয়ে বড় প্রধান যে উপাদানগুলি ছিল সেগুলি হচ্ছে সেই জাতির বিশ্বাস আত্মপরিচয় সেই জাতির সংস্কৃতি এবং ঐতিহ্য এই সকল কিছু নিয়েই আবহমান কাল থেকেই এই জাতীয় প্রতিষ্ঠানের বা জাতির শিক্ষা ব্যবস্থা গড়ে উঠে থাকে আসলে শিক্ষাই হলো একটি জাতি গঠনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপাদান আমরা বলতে পারি শিক্ষা একটি জাতির দর্শন শিক্ষা একটি জাতির মূল্যবোধ তৈরি করে একে জাতির ধারার ভিত্তি গঠন করে থাকে এবং শিক্ষা জাতির একইভাবে দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ক্ষেত্রেও ভূমিকা রেখে থাকে অথচ আমরা লক্ষ্য করেছি এই স্বাধীন বাংলাদেশে এই খাতে কোন সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত বরাদ্দ ছিল না এবং বেসরকারি খাতেও তারা সেবামূলক বা দক্ষতা উন্নয়নমূলক কাজের বিনিয়োগের চাইতে মুনাফা অর্জনমূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রেই বিনিয়োগে অগ্রাধিকার দিয়েছেন বলেই শিক্ষা উন্নয়ন বা শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আমরা তেমন উল্লেখযোগ্য কোনো বিনিয়োগ বা ফলাফল লাভ করতে পারি সম্মানিত সুদিজন বিগত ফ্যাসিবাদের শাসন আমলে আমরা দেখেছি তারা এই শাসন ব্যবস্থায় একটি ন্যারেটিভ তৈরি করেছে মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধের তথাকথিত যে বিশ্বাস তাদের যে বিশ্বাস সেটি তৈরি করার জন্য সেই মন মানসিকতা তৈরি করার জন্য সেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় সমগ্র তরুণ প্রজন্মকে তাদের চিন্তা চেতনাকে পরিবর্তন করার জন্য একটি নতুন ভাষণ তারা তৈরি করেছিল আমরা সবাই জানি আমি যেহেতু নিজে অনার্স মাস্টার্স ইন্টারমিডিয়েট লেভেলে বত্রিশ বছর শিক্ষকতা সাথে জড়িত ছিলাম তারা মুক্তিযুদ্ধের ইতিহাস নামে একদম টপ টু লেভেল সর্ব পর্যায়ে একটি বিষয়কে অন্তর্ভুক্ত করে এটি বাধ্যতামূলক করে দিয়েছিল আমি আমাদের আগের ভাইয়ের বক্তব্যের সাথে বলতে চাই সংযুক্ত করে কিন্তু তারা এই জেনজিদের মতকে পরিবর্তন করে তাদের মগজকে ধোলাই করে এই ব্রেন ওয়াশ করে যে মিথ্যা চেতনা বিক্রির ব্যবসা শুরু করেছিল তাদের সেই চেতনা বিক্রির ব্যবসা এবং তাদের সেই চেতনা দিয়ে মগজ পরিবর্তনের কার্যকরতা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে যার প্রমাণ পেয়েছি আমরা সচক্ষে দেখেছি যে এই ডাকসু এই জাকসু এই রাখসু এবং সু কি এক বিরাট পরিবর্তন এনে দিয়েছে এই জেনজিদের মগজে সেটি তার প্রমাণ হয়েছে যা তাদের গড়ে তোলা সেই মিথ্যা ন্যারেটিভকে এই জাতির সন্ধানেরা ইভেন আমরা দেখেছি গণ বিশ্ববিদ্যালয় যেটি প্রতিষ্ঠাতা ছিলেন ডাক্তার দাবসুল্লাহ ব্যক্তিগতভাবে উনি সদ যোগ্য লোক ছিলেন কিন্তু তাদের প্রতিষ্ঠানেও ইসলামী মূল্যবোধ বা ইসলামী বিশ্বাসে বিশ্বাসী লোকদের যাতায়াত বা অবস্থান আসলে সহজ ছিল না। সেখানেও আমরা দেখেছি যে ছাত্র শিবির সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করেছে আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাকে বলা হয়ে থাকে রাম এবং বামের সুতিকা গা সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা ইতিহাস এবং পত্রপত্রিকায় দেখেতে কামরুল হাসান নামে ছাত্রশিবিরের শিবিরের এক ছেলে যার কাছে একটিমাত্র শিবিরের ডায়েরি পাওয়ার কারণে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল আজকে যখন এই রেজাল্টগুলি দেখি তখন আনন্দের চেয়ে চোখের পানিতে ভাসি সবচেয়ে বেশি উনিশশো সালে চাক চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যখন চাকসুর বিজয় হয়েছিল আপ আমাদের পূর্ববর্তী ভাই বলেছেন একশোর বেশি রুম সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছিল চাকসুর সেই প্রাক্তন বীর কাছে আমি শুনেছি সেই ইতিহাস আর আজকে এই চুয়াল্লিশ বছর পরে আবার চাকসুতে যখন শিবির বিজয়ী হয়েছে আমরা শেষদা অবনত ভাবে আল্লাহ সুবহান তাল্লার দরবারে সুক্রিয়া আদায় করি ইয়ে মহান প্রভু তুমি নিশ্চয়ই সত্যকে একদিন বিজয় দেয়া দান করবেই যতই তারা মুখের ফুটকারে নিবিড়ে দিতে চাক না কেন সম্মানিত সুদিডান আমি বলতে চেয়েছি আজকের যে বিষয়বস্তু সেটির উপরে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য বিশ্ব মানে নেওয়ার জন্য আমাদের কি করা উচিত আমরা জানি যে আমাদের পাঠ্যক্রম বা পাঠদান পদ্ধতি আমাদের শিখন পদ্ধতি পরিবর্তনের প্রয়োজন আমি একজন জ্ঞানদাতা নয় আমি একজন ছাত্রী মেন্টর বা গাইড হিসাবে তাদেরকে যেন পথ নির্দেশনা দিতে পারি আমার আদর্শ দিয়ে চরিত্র দিয়ে কথা দিয়ে আমি যেন তাদেরকে প্রভাবিত করতে পারি আমি যে কথা বলতে চাই সেটি যেন তার আত্মায় প্রতিফলিত হতে পারে দিন দিনসেচে গিয়ে সে যেন এই শিক্ষার বাস্তবতার সাথে আদর্শিক প্রভাব নিয়েও বড় হতে পারে সেটি দরকার শিক্ষা ব্যবস্থার মধ্যে এবং সাথে সাথে দরকার প্র্যাকটিক্যাল নলেজ অ্যাসাইনমেন্ট প্রযুক্তি সমন্বিত ক্লাসরুম এবং সিলেবাস ও কারিকুলামকে স্কিল বেস কম্পিটেন্স বেস তৈরি করা দরকার এবং সবচেয়ে বেশি যে দরকার যে জিনিসটি সেটি এই আমাদের যে পেপার প্রেজেন্ট করেছেন ভাই সেই ভাই নকর নুরুজ্জামান ভাই পথে শ্রদ্ধা জ্ঞাপন করে বলছি তিনি খুব যথার্থই বলেছেন যে বর্তমান শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য সবচেয়ে বেশি দরকার ধর্মীয় নৈতিকতা মূল্যবোধ সম্পর্ক সম্পন্ন কারিকুলা অন্তর্ভুক্ত করা এবং একে প্রাধান্য দেওয়া কারণ সততা সহনশীলতা দেশপ্রেম প্রেম মানবিকতা এগুলি থেকেই কিন্তু সামাজিক দায়বদ্ধতা তৈরি হয়ে থাকে যতই আমরা বলেছি যে ছাত্রলীগ হচ্ছে দেশপ্রেমের সবচেয়ে বড় সার্টিফিকেট ধারিমাল শক্তি যতই তারা বলেছে যে এই দেশকে স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে তারা সবচেয়ে বড় ভূমিকা অর্জন করেছে কিন্তু আমরা দেখেছি তারা এই দেশকে রেখে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে সম্মানিত সেই জন্য আমি বলতে চাই দেশপ্রেম তৈরি করার জন্য প্রত্যেক ব্যক্তির শিক্ষার সাথে সব সততা সহনশীলতা পরমত শ্রদ্ধা দেশপ্রেম এগুলি ওতপ্রোতভাবে জড়িত আর সেটি সম্পৃক্ত করার জন্য নৈতিক মূল্যগত ধর্মীয় পৃথিবীর অনেক দেশেই আমরা এখানে বিদগ্ধ ব্যক্তি রয়েছেন যারা জানেন পৃথিবীর অনেক দেশেই এই ধর্মীয় নৈতিকতা শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে যেমন জাপান ফিনল্যান্ড ভারত এগুলিতে কিন্তু আমরা দেখেছি বিগত ফ্যাসিবাদের আমলে একদম স্কুল লেভেল থেকে কলেজ লেভেল পর্যন্ত যেটুকু ধর্মীয় শিক্ষা ছিল আমি নিজে ইসলামিক স্টাডিসে শিক্ষক ছিলাম যেটুকু ইসলামী শিক্ষা ছিল সেদিকে বাদ দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র এবং নানা রকম পরিকল্পনা গ্রহণ করে সেগুলি বাদ দেওয়া হয়েছে গুচ্ছ করা হয়েছে বিকল্পভাবে আইসিটি শিক্ষার সাথে ইসলামী শিক্ষাকে অল্টারনেটিভ করা হয়েছে অনার্স মাস্টার্স বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানের পদগুলিকে টিচার্স পদ ক্রিয়েট করা ছিল সেগুলিকে বন্ধ করে দিয়ে তাদের শিক্ষককে সেখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে এভাবেই শিক্ষাবে ধর্মীয় শিক্ষা বিহীন একটি শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে বিগত কয়েক দশক ধরে যে শাসন ব্যবস্থা তারই ফলে কিন্তু আমরা দেখেছি করোনাকালে ডাক্তার সাবরিনার মতো ডাক্তার যিনি মিথ্যা করোনা সার্টিফিকেট বিক্রি করে অর্থ উপার্জন করেছে আমরা দেখেছি যে কি করে বাপ ভাইয়ের মতো এই পদমর্যাদার ছোট ছোট শিশুদেরকে ব্যক্তিরাও ধর্ষণ করেছে নৈতিকতার মান কোথায় নেমে গেলে একটি জাতির এইরকম একটি অবস্থা সৃষ্টি হতে পারে আমরা আসিয়া হত্যার বিচার চাই বলে রাস্তায় রাস্তায় স্লোগান দিয়েছি কিন্তু যেখানে গেলে এই শক্তি বা এই শত্রুতা বা এই নৈতিকতা তৈরি হতে পারে সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারি সেই জন্য আমরা আমি বলতে চাই আমাদেরকে এমন একটি কর্মক্ষেত্র শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে যে শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শুধুমাত্র চাকরি পাওয়ার জন্যই নয় শিক্ষকদেরকে নৈতিক ও আদর্শিক মান সম্পন্ন হতে হবে তৈরি করতে হবে এমন এক একজন আদর্শ শিক্ষার্থী যারা যে যেখানে যাবে সেইখানে গিয়েই তার আলোকে প্রজ্বলিত করবে যেখানে যত বেশি অন্ধকার সেখানে মোমের আলো তত বেশি অন্ধকারকে প্রজ্বলিত হয়ে অন্ধকার করতে পারে সম্মানিত সেজন্য আমি মনে মনে করে থাকি যে শিক্ষকদের মর্যাদা এবং প্রণোদনা বাড়ানো এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয় দিন শেষে একজন শিক্ষক তিনি যে আদর্শ নিয়ে শিক্ষার আলো ছড়াতে গিয়েছিলেন আর দিনের শেষে তিনি একটি ফুলের তোরা আর একটি জায়নামাজ নিয়েই কিন্তু বাড়ি ফিরেন সেই জন্য কিন্তু আমরা মানসম্পন্ন আদর্শ শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে পাই না সেই জন্য প্রতিষ্ঠান প্রতিটি প্রতিষ্ঠানকে যেমন ডিজিটাল ডিজিটাল ক্লাসরুমে পরিণত করা ইন্টারনেট এক্সেসের ব্যবস্থা করা এবং কন্টিনিউয়াস প্রফেশনাল যে ডেভেলপমেন্ট দরকার আজকে আমি যে শিক্ষা নিয়ে এসেছি এই শিক্ষাটাকেও যে কন্টিনিউয়াসলি ডেভেলপমেন্ট করা দরকার এই জিনিসগুলো আমাদেরকে আসলে শিক্ষা ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং ভাই যেটি বলেছিলেন পরীক্ষা ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি পারফরমেন্সের মূল্যায়ন হওয়া দরকার এবং প্রজেক্ট প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট এগুলি হওয়া দরকার এবং এই সৃজনশীল পদ্ধতির সাথে আমি নিজে কাজ করেছি দীর্ঘদিন আমি জানি না সরকারের পক্ষ থেকে কীরকম সেই সময়ে বরাদ্দ ছিল কিভাবে ট্রেনিং দেওয়ার কথা ছিল বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান আমি যেহেতু ঢাকার মতো একটি বড় শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেছি সেখানেও দেখেছি এই সৃজনশীল শিক্ষা ব্যবস্থাকে তারা প্রপারলি কাজে লাগাতে পারছে না এবং এর থেকে যে পরিমাণ বেনিফিটেড হওয়ার জন্য চিন্তা করা হয়েছিল তার কিছু হচ্ছে না বরং আমরা যারা মুখস্থ নির্ভর শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে এসেছি আমাদের ভিতরে যেই ধরনের জ্ঞানগত বা প্র্যাকটিসিং যে নলেজগুলি ছিল এই বাচ্চাদের মধ্যে সেটিও তৈরি হচ্ছে না না ধৈর্য ধরে একটি কথা শুনতে পারছে তারা সেই পেশেন্ট তাদের নাই অথবা ধৈর্য ধরে একটি জিনিস আধা ঘন্টা ধরে লিখবে বা পড়বে সেটিও তার তৈরি হচ্ছে না ওই যে সৃজনশীল পদ্ধতিতে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে হ্যাঁ বা না বলে উত্তর দিয়ে দাও অথবা ওই প্রশ্নের আলোকেই তাকে কিছু লিখে দাও সেই পদ্ধতিতেই তারা কিন্তু নিজেদেরকে তৈরি করেছে সুতরাং পুরা পড়ছে পরিবর্তে আমরা চাই যে এই সমস্ত জিনিসগুলি পরিবর্তন করা হোক এবং সচেতনতা ও ভাবমূর্তি উন্নয়নের জন্য একজন শিক্ষকে ভাবমূর্তি উন্নয়ন এবং সেইভাবে সামাজিক মর্যাদা বৃদ্ধি করার জন্য একটি শিক্ষা ব্যবস্থার সাথে কারিগরি শিক্ষা ব্যবস্থাকে ইনক্লুডেড করার জন্য আমাদের মানসিকতারও একটি পরিবর্তন দরকার যেমন একটি নার্স তার নার্সিং পেশায় যাবে একজন টেকনিশিয়ান মেয়ে তার টেকনিশিয়ান পেশায় যাবে এস যেটা বলা হয়েছে যে তাদেরকে অন্ত ভুক্ত করার জন্য সেখানে কিছু একটু সমাজে আমরা দেখতে পাই একজন নার্স নার্সিং পেশায় থেকে আসলে স্বাভাবিকভাবে একটা সম্মানের দৃষ্টিভঙ্গি পায় না একজন টেকনিশিয়ান স্বাভাবিক সম্মানের দৃষ্টি কি পায় না এবং আমরা দেখবো একজন গার্মেন্টসে একজন পুরুষ সুপারভাইজারই থাকবে অথচ গার্মেন্টসের অধিকাংশ কর্মজীবী হচ্ছে নারীরা সেখানে কিন্তু একজন মহিলা সুপারভাইজার থাকা উচিত সেটি কিন্তু করা হয় না তাদেরকে ইনক্লুড করা উচিত এবং মেয়েদের জন্য এসিএম অবস্থানকে আরও বেশি অগ্রসর করার জন্য তাদের যেমন সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে হবে তেমনি নারী বান্ধব পরিবেশ সৃষ্টি করার ক্ষেত্রেও আমাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে যেই কর্মক্ষেত্রগুলিতে নারীরা কাজ করে তাদের দিফে আলাদা কোনো সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা নাই তাদের নিরাপত্তা নাই তাদের প্রতি সম্মানজনক আচরণ নাই তাদের দক্ষতা বৃদ্ধি করে উন্নত চরিত্রবান মানুষ হিসাবে গড়ে তোলার জন্য তাদের স্কিল পেস কাজের পাশাপাশি এই ট্রেনিংগুলি তৈরি করা দরকার সেটিও কিন্তু নাই সম্মানিত সুদীজন আপনাদের কাছে তাই আমি আহ্বান জানাচ্ছি যে এই বাংলাদেশকে যদি পরিবর্তন করতে চাই তাহলে দক্ষতা উন্নয়ন কারিগরি প্রশিক্ষণ এই সকল কিছুর সাথে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ধর্মীয় নৈতিক মূল্যবোধ তৈরি করা একজন ডাক্তার চাই কিন্তু তাকে একজন আল্লাহ ভিরু ডাক্তার চাই আমরা একজন টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার চাই কিন্তু একজন আল্লাহ ভিরু ইঞ্জিনিয়ার চাই যার ভুলের কারণে রানা প্লাজার মতো ধসের সৃষ্টি হবে না জীবন দিবে না হাজার হাজার লোকেরা সেই রকম একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদের একটি ধর্মীয় মূল্যবোধ টপ টু বটম পর্যন্ত শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করে আখেরাতমুখী শিক্ষা ব্যবস্থা তৈরি করা দরকার যাতে দুনিয়াকে যেমন সে সার্ভ করবে তেমনি আখেরাতের ভয়ে দুনিয়ার দক্ষতাকে প্রপারলি কাজে লাগার জন্য সে চেষ্টা করবে সকলকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য আসসালাম আলাইকুম আহামতুল্লাহ